বন্ধুরা, পৃথিবীতে জেলখানা শব্দটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে লোহার গ্রিল, উঁচু দেয়াল আর বন্দীদের দীর্ঘশ্বাস। কিন্তু আজ আমরা যে জেলখানার কথা বলবো সেটা একেবারেই আলাদা। এটা শুধু একটা কারাগার নয়, এটা হলো ভয়, ক্ষমতা আর কঠোরতার প্রতীক। কেউ একে বলেছে অপরাধ দমনের সর্বোচ্চ অস্ত্র, আবার কেউ বলেছে মানবাধিকারের কবরস্থান। এর নাম হলো CECOT। আজকে লর্ড ইউএনের এই যাত্রায় চলুন দেখে নেই এই ভয়ঙ্কর জেলের ভেতরে কি হচ্ছে। তার আগে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করুন।
এম এস থার্টি এবং অন্যান্য গ্যাং, এরা হচ্ছে জানোয়ার, এগুলো মানুষ নয়।
আপনি কতজন মানুষের জীবন নিয়েছেন? কতজন?
পঞ্চাশ জনেরও বেশি।
CECOT তৈরি হয়েছে ল্যাটিন আমেরিকার ছোট্ট দেশ এল সালভাদরে। এই দেশটা একসময় বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দেশগুলোর একটি হিসাবে পরিচিত ছিল। প্রতিদিন গড়ে ডজন ডজন খুন হতো, আর সেই খুনের বড় অংশের পেছনে ছিল ভয়ঙ্কর গ্যাং এম এস থার্টি আর বেরিও এইটটি। প্রেসিডেন্ট নাইব বুকেলি যখন ক্ষমতায় আসেন তখনই তিনি প্রতিশ্রুতি দেন এল সালভাদরকে গ্যাংমুক্ত করবেন।
পার্লামেন্টের এই অপরাধীরা এল সালভাদরের জনগণের নিরাপত্তা নিশ্চিতের জন্য টাকা অনুমোদন করতে চায় না, অথচ সে টাকা তাদের নয়, বরং সে টাকা জনগণের।
আর সেই প্রতিশ্রুতির ফল হলো এই নতুন কারাগার CECOT। সিকোটের আয়তন শুনলে অবাক হবেন, প্রায় দুইশো তেত্রিশ হেক্টর জায়গার উপর বানানো এই কারাগার ধারণ করতে পারে একসাথে চল্লিশ হাজার বন্দী। আপনি হয়তো কল্পনা করতে পারবেন না, এটা এক প্রকার ছোট্ট শহরের সমান। এখানে আছে কয়েক কিলোমিটার লম্বা কংক্রিটের দেয়াল, বিশাল বড় ডরমেটরি, শত শত সেল ব্লক আর ভেতরে চলাফেরার জন্য আলাদা রাস্তা। চারপাশে রয়েছে সেনা টহল আর নিরাপত্তার জন্য পাহাড় সম দেয়াল। CECOT মূলত বানানো হয়েছে এল সালভাদরের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীদের জন্য। এখানে বন্দি রাখা হয়েছে কুখ্যাত এম এস থার্টি আর বেরিও এইটটি গ্যাংয়ের হাজার হাজার সদস্যকে। এই দুই গ্যাংয়ের ইতিহাস কয়েক দশক পুরনো। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ছড়িয়ে পড়া এই গ্যাংগুলো এল সালভাদরে একসময় রাষ্ট্রের বিকল্প শক্তি হয়ে উঠেছিল। তারা পুরো শহর নিয়ন্ত্রণ করত, রাস্তার মোড়ে মোড়ে টোল নিত, দোকানপাটে চাঁদা তুলত। যারা কথা না শুনত তাদের হত্যা করতে এক সেকেন্ডও দেরি করত না। এমনকি অনেক সময় সাধারণ মানুষ সন্ধ্যার পর ঘর থেকে বের হতো না শুধু এই গ্যাংদের ভয়ে। তাদের জন্য তৈরি হয়েছে এই অতি আধুনিক কিন্তু অমানবিক কারাগার। এমন একটি কারাগার বাংলাদেশে থাকলেও ভালো হতো। CECOT এর ভেতরের জীবন অন্য যে কোনো জেলের থেকে আলাদা। বন্দিরা দিনে তেইশ ঘন্টা থাকে ছোট্ট সেলের ভিতরে। মাথা পুরো ন্যাড়া করে দেওয়া হয়, সবাইকে একই রঙের ইউনিফর্ম পরতে হয়। একসাথে খাওয়ার সময় তারা হাত পেছনে বেঁধে বসে। এখানে কোনো বিছানা নেই, শুধু কংক্রিটের মেঝে আর ধাতব খাট। পরিবারের সাথে দেখা করার সুযোগও নেই। ফোন, টিভি আর বইয়ের খবর কিছুই তাদের কাছে পৌঁছায় না। খাওয়ার জন্য দেওয়া হয় অল্প কিছু খাবার, যাতে শুধু বেঁচে থাকার মতো ক্যালোরি থাকে। আর একটা কথা মনে রাখতে হবে, এখানে প্রতিটি মুহূর্ত বন্দিরা ক্যামেরার নিচে থাকে। কেউ কারোর সাথে ষড়যন্ত্র করবে সেটা কল্পনাও করা যায় না। CECOT হলো বিশ্বের সবচেয়ে হাই সিকিউরিটি কারাগারগুলোর একটি।
এখানে আছে উচ্চ দেয়াল, কাঁটাতার আর বৈদ্যুতিক ফেন্স। চব্বিশ ঘন্টা পাহারায় থাকে সেনা আর পুলিশ। প্রতিটি ব্লকে রয়েছে শত শত সিসি ক্যামেরা। বন্দীদের স্থানান্তরের সময় তাদের হাত পা একসাথে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। কোনো বন্দী যদি পালানোর স্বপ্ন দেখে সেটাও অসম্ভব। অনেকে বলে CECOT হলো এমন এক জায়গা যেখানে ঢোকা সম্ভব কিন্তু বের হওয়া প্রায় অসম্ভব। প্রেসিডেন্ট নায়েব বুকেলে বলেন, এটাই একমাত্র উপায় এল সালভাদরের নিরাপদ করার। তার মতে অপরাধীদের কোনো অধিকার নেই, অধিকার আছে শুধু সাধারণ মানুষের। যদি কঠোর না হই তাহলে এই গ্যাংরা আমাদের দেশটাকে ধ্বংস করে দেবে।
আজ এল সালভাদরে সমস্ত রেকর্ড ভেঙেছে। এখানে আছে সম্পূর্ণ স্বাধীনতা এবং নিরাপত্তা। সমগ্র পশ্চিম গোলার্ধে এটা সবচেয়ে নিরাপদ দেশ।
এই নীতি অনেক সাধারণ মানুষের সমর্থন পেয়েছে। অনেকে মনে করে এখন এল সালভাদর আগের চেয়ে অনেক বেশি নিরাপদ, কিন্তু সবই যে এর পক্ষে তা নয়। অনেক মানবাধিকার সংস্থা বলছে CECOT আসলে মানবাধিকারের ভয়াবহ লঙ্ঘন, কারণ অনেক বন্দীকে আসলে কোনো বিচার ছাড়াই এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ভেতরে পর্যাপ্ত চিকিৎসাও নেই। দিনে তেইশ ঘন্টা অন্ধকার সেলে কাটানো মানসিক নির্যাতনের সমান। পর্যাপ্ত খাবার বা বিশ্রামের সুযোগও নেই। জাতিসংঘ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল পর্যন্ত উদ্বেগ প্রকাশ করেছে। তাদের মতে অপরাধী হলেও একজন মানুষের কিছু মৌলিক অধিকার থাকে, কিন্তু সিকোটে সেগুলো মানা হচ্ছে না। CECOT আন্তর্জাতিকভাবে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। কেউ বলছে এটা ভবিষ্যতের কারাগার যেটা অপরাধীদের নিয়ন্ত্রণে রাখবে, আবার কেউ বলেছে এটা আসলে এক ধরনের ভয় দেখানোর অস্ত্র। কিছু দেশ এমনকি এল সালভাদরের মডেল দেখে নিজেদের জন্য একই ধরনের জেল বানানোর কথা ভাবছে। পৃথিবীতে অনেক কুখ্যাত কারাগার আছে, আমেরিকার আলকাত্রাস, কিউবার গান্টানামো বে কিংবা রাশিয়ার ব্ল্যাক ডলফিন প্রিজন। কিন্তু বিশেষজ্ঞরা বলেছেন CECOT তাদের থেকেও ভয়ঙ্কর, কারণ এখানে শুধু নিরাপত্তা নয়, এখানে আছে বন্দীদের সম্পূর্ণ মানসিক নিয়ন্ত্রণ। বন্ধুরা, পৃথিবীর প্রতিটি দেশই অপরাধ দমন করতে চায়। কেউ চায় কঠোর আইনের মাধ্যমে, কেউ চায় সামাজিক সংস্কারের মাধ্যমে। CECOT একদিকে যেমন অপরাধীদের ভয় পাইয়ে দিচ্ছে, অন্যদিকে মানবাধিকার লঙ্ঘনের প্রশ্নে সমালোচনার মুখে পড়ছে। তাহলে প্রশ্ন হলো, এমন কঠোর জেল কি সত্যি দরকার ছিল, নাকি এটা কেবল মানুষের ভয়ের ওপর দাঁড়িয়ে তৈরি করা এক কৌশল? আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ। আবার দেখা হবে লর্ড ইউএনের নতুন কোনো চমকপ্রদ তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদ থাকুন।
যদি অশ্লীলভাবে বলতে হয়, হিজড়া পার্টি। আমি হাঁড়ির প্রতিটি ভাত চিপে চিপে দেখব না
আজকে চান্দা চাইতাছে, ওই যে চান্দা চাই আমার, আমার চান্দা নিবে এরা।
এরা কেঁচো, এরা কাদা খেয়ে কাদা হাগে, এদের কোনো মেরুদণ্ড নেই। জাতীয় হিজড়া পার্টি অর্থাৎ জাতীয় পার্টি।
যেই সরকারি ক্ষমতায় আসুক, বাংলাদেশের মানুষের এই চান্দা বাইরে চান্দা দেওয়াই লাগবে, ঠিক কি না বলো?